হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। ঈদের পরে হচ্ছে দোকান আজ ওপেন হলো। তো দোকান নং হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা তো জানেন যে আমার শপে হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। অনেক ধরনের হোলসেল খুচরা যে যেভাবে নিতে চান সে সেভাবে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। তো এইসব কালেকশনের মধ্যে আজ আপনাদের আমি দেখাবো হচ্ছে পেন্টি কালেকশন। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য আমি পেন্টি কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম মানে কটনের মধ্যে, এই যে দেখেন কতটা পাতলা, মানে রেগুলার ইউজের জন্য, পিরিয়ডে ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য এইসব আপনারা পেয়ে যাবেন। একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, এগুলো আপনারা পেয়ে যাবেন। মানে এতটা কমফোর্টেবল হবে, এতটা কমফোর্টেবল হবে তা আপনারা বুঝতে পারবেন না যখন প্রোডাক্ট নেবেন। মাত্র দেড়শো টাকা করে হচ্ছে আপনারা এগুলো পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে, কোমরে এখানে বেল্ট করা আছে খুবই সুন্দর করে, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে ছোট যেটা, যেটা এল সাইজ, এল আর এক্সেল দুইটা সাইজ হবে। তো এলটা হবে দেড়শো টাকা করে আর এক্সেলটা হবে একশো আশি টাকা করে। যার যেটা লাগে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটার পিছনের সাইডটা হচ্ছে এটা, পিছনে কিন্তু একদমই প্লেন। আর কতটা পাতলা আপনারা দেখেন যে রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা এইগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টের মধ্যে, যে কতটা পাতলা, একদম কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। মাত্র দেড়শো টাকা করে আপনারা কিন্তু এই পেন্টিটা পেয়ে যাবেন। একদম রেগুলার ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই কালেকশনগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে এলটা। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু এক ডজন নেবেন, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। এক ডজন নেবেন বারো পিস, তাহলে কিন্তু দাম কমে আসবে। আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা দাম ইনশাল্লাহ কমিয়ে দিবে। আর তো এগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা স্কাই ব্লু কালার, তারপরে হচ্ছে পিচ কালার, তারপরে সাদা কালার। সাদা কালার কিন্তু কোথাও পাওয়া যায় না, সাদা কালার কিন্তু খুবই কম পাওয়া যায়। আর হচ্ছে পিঙ্ক কালার, দেড়শো টাকা করে এল সাইজ, আর এক্সেলটা হচ্ছে একশো আশি টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আরও সব প্রোডাক্ট পেয়ে যাবেন, যোগাযোগ করে হচ্ছে নিয়ে নেবেন। তো যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।